Hello everyone, welcome back to my channel Tech with me. তো আজকেও চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে, ইনশট এডিট টিউটোরিয়ালের পার্ট 2 নিয়ে। তো দেখো, গতকাল আমি তোমাদেরকে জাস্ট এই ফিল্টার পর্যন্ত দেখিয়েছিলাম, ঠিক আছে, এই ফিল্টার অপশান পর্যন্ত দেখিয়েছিলাম। যারা যারা ওই ভিডিওটা দেখোনি অবশ্যই চলে যাও, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে আর প্লে লিস্টও করা আছে, তোমরা চাইলে ওই ভিডিওটা আগে দেখে নাও, নাহলে এই ভিডিওটা তোমরা কিছু বুঝতে পারবে না। তো যাই হোক, সবার প্রথম ভিডিওটা শুরু করি। তার আগে তোমাদের বলবো, যারা আজকে আমার চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশে থেকো, পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। আর যদি এই ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও অবশ্যই, কারণ তুমি যেরকম এই ভিডিওটা দেখে হেল্প পেয়েছো অন্যজন যেন এই ভিডিওটা দেখে হেল্প পায়। আর যারা আমার সাথে দেখা করতে চাও, স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো। তো চলো আমি প্রথম তোমাদের এখানে পিপ অপশান দেখাই। দেখো, আমি যখন ভিডিও আপলোড করি তখন তোমরা দেখবে পাশে এখনও যেরকম এই যে স্ক্রিন রেকর্ডিং চলছে, ঠিক আছে। তো স্ক্রিন রেকর্ডিংটা আমি যে চালাই সেটা অনেকের প্রশ্ন থাকে যে এটা কীভাবে তোমরা অ্যাড করো, বা তোমরা ধরো কোনো ফটো অ্যাড করতে চাইছো বা তোমাদের অন্য কোনো ভিডিও ক্লিপ অ্যাড করতে চাইছো, তখন কিন্তু তোমরা পিপ অপশান থেকে অ্যাড করতে পারবে, ঠিক আছে। পিপ অপশানে ক্লিক করার পরে তোমরা দেখো এখানে দেখো পাশে অলরেডি কিন্তু একটা, এই দেখো আমি যে স্ক্রিন রেকর্ডিং করেছি অলরেডি স্ক্রিন রেকর্ডিংটা চলে এসেছে। এরপরে আমি কি করব, এই অপশানটায় ক্লিক করব, ঠিক আছে। এই অপশানটায় ক্লিক করলে আমার পুরো জুম হয়ে যাবে, ঠিক আছে। এটা তাহলে আমি এখানে পাশে সিলেক্ট করে দিলাম। এরপরে কি করতে হবে, এরপরে হচ্ছে আমার ভিডিওটার সাথে আমাকে ভয়েসটা মেলাতে হবে। তাহলে আমি ভিডিওটা চালাবো, চালিয়ে এবার হচ্ছে ভিডিওতে মানে পিপে যে আমার ভিডিওটা দিচ্ছি সেটার সাথে, সেই ভিডিও ক্লিপের সাথে আমার যে মেন ভিডিওটা, সেই মেন ভিডিওটার সাথে আমার কিন্তু ভয়েসটা মেলাতে হবে। মিলিয়ে এটা তুমি অ্যাডজাস্ট করে দিতে পারো, ঠিক আছে। এবার পিপের যে ভিডিওটা সেটা তুমি ধরো এখানে অ্যাডজাস্ট করে এখান থেকে তুমি যাই হোক কিছু তুমি এখানে কালার ফিল্টার করতে পারো, অ্যানিমেশন দিতে পারো। ধরো ভিডিওটা তোমার হুট করে তো চলে আসবে, তাহলে কি করবে, জুম ইন অপশানে ক্লিক করবে। ধরো আমি যে ভিডিওটা দিচ্ছি, ভিডিওটা যে চালাচ্ছি, চালানোর পরে দেখো পাশে হুট করে আমার কিন্তু এটা চলে এলো না, হঠাৎ করে কিন্তু চলে এলো না, এটা একটা এফেক্ট পড়লো, ঠিক আছে, এফেক্ট দিয়ে কিন্তু এলো। এবার পাশে তুমি যেটা দেখাচ্ছ সেটা কিন্তু অলরেডি চলছে। যেমন আমি এখানে ধরো ভিডিও করছি, সেটা আমি পাশে অলরেডি দেখাচ্ছি, তো সেইভাবেই কিন্তু এটা চলছে, ঠিক আছে। তো এইভাবে কি করতে হবে, এবারে তোমাকে করতে হবে হচ্ছে এইখানে ধরো তুমি ভিডিওর কোনো পার্ট ধরো কাটতে চাও, তাহলে তুমি যখন পিপে কোনো ভিডিও দিচ্ছ সেই পার্টটাকে কিন্তু তোমাকে কাটতে গেলে তোমার পিপের ভিডিওটাতেও সেম স্প্লিট অপশানে ক্লিক করতে হবে, স্প্লিট করতে হবে। তারপরে আবার কিন্তু তোমাকে কি করতে হবে, এইখানে ভিডিওতে আবার স্প্লিট করতে হবে। করে ধরো তুমি পোর্শন, কোন পোর্শনটুকুনি কাটতে চাও, ধরো আমি এই পোর্শনটা কাটতে চাই, এইটুকুনি আমি পজ করলাম, ঠিক আছে, স্টপ করলাম, করে আবার স্প্লিট করবো, আবার সেম পিপের ভিডিওটাকেও স্প্লিট করবো। করলে এবারে কি হবে, আমি এবার মেন ভিডিওতে চলে গেলাম, আমি এই পোর্শনটা কাটতে চাই, ডিলিট করে দিলাম। তাহলে দেখো আমার অলরেডি কিন্তু পিপে এই ভিডিওটা রইলো। না হলে তুমি যদি তোমার ধরো তুমি শুধুমাত্র তোমার মেন ভিডিওটা কাটছো, ধরো তুমি এই মেন ভিডিওর এইটুকুনি কাটছো, তাহলে কিন্তু তোমার পিপে যে বাকি ভিডিওর অংশটা সেটা কিন্তু পুরো ডিলিট হয়ে গেল, বুঝতে পারছো? পিপে কিন্তু বাকি যে ভিডিওর অংশটা সেটা কিন্তু অলরেডি কিন্তু চলে গেল। তো এইটা করবে না, যারা হচ্ছে পিপের ভিডিও দিচ্ছ, মানে ব্যাকগ্রাউন্ডে আবার একটা ভিডিও চলছে বা ফটো চলছে, তারা কিন্তু অলরেডি দুটোভাবে কাটবে। যারা এটা এডিট করে বা অন্য কোনো ভিডিও ক্লিপ ইউজ করে তাদের কিন্তু এটা খুব দরকার জানা। এইবারে হচ্ছে তোমাদের যাদের ব্লগ চ্যানেল, তোমরা কোনো পোর্শন ধরো কাটতে চাও, আমি পিপের ভিডিওগুলো ডিলিট করে দিচ্ছি, পিপের পোর্শন তোমাদের বুঝিয়ে দিলাম পিপের কাজ কি।
এইবারে হচ্ছে তোমরা ধরো তোমাদের কোনো ব্লগের চ্যানেল, ঠিক আছে, ব্লগিং করছো বা আদার্স অন্য কোনো চ্যানেল আছে, তোমরা ধরো কোনো ভিডিও কাটতে চাও, তারপরে তোমাদের এখানে দেখো অপশান আছে হচ্ছে প্রি কাট। এই প্রি কাট অপশানটা ইউজ করবে না, কেন কি এই প্রি কাট অপশান ইউজ করলে তোমাদের অনেক সময় লেগে যাবে তোমাদের ভিডিও কাটতে। তো ধরো তোমরা কোনো পোর্শন ভিডিও কাটতে চাইছো, তো প্রি কাট অপশানে কী কী আছে আমি একটু দেখিয়ে দিই। দেখো এখানে কাট অপশান আছে, স্প্লিট অপশান আছে, এখানেও স্প্লিট অপশান আছে, এখানে ট্রিম অপশান আছে। তো এই কাজ এইটার মানে খুব একটা কাজ আমার ইউজ হয় না, তো তোমাদের জাস্ট অপশানটা আমি দেখিয়ে দিলাম, কিন্তু ভিডিও কাটতে স্প্লিট অপশানটাই কাজে লাগে, ঠিক আছে। ধরো আমি ভিডিওর এই পোর্শনটা থেকে, এই যে দেখো আমার ভিডিও অলরেডি স্প্লিট করা আছে, তো এই পোর্শনটা থেকে আমি এই পোর্শনটা, মানে আমি ধরো এই পোর্শনটা থেকে আমি ধরো ভিডিওর এই পোর্শনটুকুনি কাটবো, তাহলে আমি ভিডিওটা আগে চালাবো, ভিডিওটা চালাবো, যতটুকুনি পোর্শন কাটবো আবার পজ করবো, করে আমি আবার স্প্লিট করবো। তাহলে এই পোর্শনে অলরেডি আমি স্প্লিট করেছি, তাহলে এই পোর্শনটা আমি অলরেডি কাটবো। এবার তোমরা অনেকে বুঝতে পারো না ভিডিওর মেন পার্ট বা ভিডিওর একটা ক্লিক বিট পার্ট কীভাবে তোমরা সামনে নিয়ে আসবে। তো যাই হোক আমি এখানে দেখিয়ে দিচ্ছি। ধরো আমি এখানে ভিডিওটা চালাচ্ছি, ভিডিওটা চালাতে চালাতে ধরো আমি এই পোর্শনটা পজ করলাম, তো আমি ধরো এই পোর্শনটা থেকে আমি ধরো এই যে যেখানটা আমার কার্সারটা আছে সাদা মতন যে লাইনটা শো করছে ওই পোর্শনটা থেকে আমি স্প্লিট করব, করে আমি ধরো বাকি এই পোর্শনটা, মানে আমি ধরো এবারে এই যে স্প্লিট করে আমি এই যে কার্সারটা নিয়ে গেলাম, এই যে সাদা মতন লাইনটা এইখানটা আমি ধরো এতটা, এই যে এই পোর্শনটা থেকে তোমাদের দেখিয়ে দিই, এই পোর্শনটা থেকে এই পোর্শনটা ধরো আমার ভিডিওর মেন পার্ট, এই পোর্শনটা আমার হচ্ছে ক্লিক বিট পার্ট, ঠিক আছে। তাহলে আমি এই পোর্শনটা সামনে নিয়ে যেতে চাই, কিন্তু আমার এইখানটাতেও থাকবে, তাহলে আমি কি করবো, এই জায়গাটা জাস্ট ক্লিক করে রাখবো, ক্লিক করে রেখে আমি কি করবো, এই ডুপ্লিকেট অপশানে ক্লিক করবো, ঠিক আছে। ডুপ্লিকেট অপশানে ক্লিক করলে আমার দেখো অলরেডি কিন্তু দুটো পার্ট চলে এলো। এখানে দেখো 5 সেকেন্ড 5 সেকেন্ড করে দেখাচ্ছে, 5 সেকেন্ড, এই ভিডিওটা 5 সেকেন্ড, তাহলে আমার দুটো পার্ট চলে এলো। তাহলে আমি একটা পার্টকে এরকম জাস্ট এটাকে একটু চেপে ধরে রাখবে, রেখে এইরকমভাবে একদম সামনের দিকে তোমরা দিয়ে দেবে, তাহলে দেখো অলরেডি আমার ওই পার্টটা কিন্তু সামনে চলে এলো। দেখো আমি কথা বলছি, আমি জাস্ট ভয়েস ওভারটা দিয়ে দিই তোমাদের, তাহলে বুঝতে পারবে।
উচিত বর্তমানে 2025 সাল আসছে, 2025 সালে কি ইউটিউব চ্যানেল খোলা উচিত নাকি খোলা উচিত নয়? Hello everyone, welcome back to.
বুঝতে পারলে? তো এই জায়গাটা আমি কিন্তু অলরেডি এই যে কোন 5 সেকেন্ড, এই যে এই 5 সেকেন্ড দেখো,
উচিত বর্তমানে 2000
দেখো ওই দিকেও কিন্তু আমার আছে আর এখানেও কিন্তু আছে। অলরেডি তোমাদের বলে দিলাম যে তোমরা মানে তোমাদের ভিডিও যে মেন পার্ট, তোমাদের যে ক্লিক বিট পার্ট, সেটা তোমরা কিভাবে সামনে নিয়ে আসবে, ঠিক আছে। আশা করছি এটা দেখে তোমরা বুঝতে পারলে। এইবারে আমাদের অপশান আছে কি, এখানে আমি এবারে কি করব, এখানে আমাদের আর অপশান কি আছে, এখানে আছে এবার ডিলিট। তো আমি ডিলিটের অপশান দেখিয়ে দিলাম, স্প্লিট আর ডিলিট। এবার আছে ভলিউম। তোমরা তোমাদের ভিডিও যদি ভলিউমটা আসতে হয় তাহলে এখান থেকে তোমরা ভলিউম বাড়াতে পারবে, কমাতে পারবে, ঠিক আছে।
খোলা উচিত নয়,
তারপরে আছে হচ্ছে ব্যাকগ্রাউন্ড। আমরা ভিডিওর মধ্যে যদি কোনো ব্যাকগ্রাউন্ড ইউজ করতে চাই তাহলে আমরা কী করবো, এখানে দেখো আমাদের ব্যাকগ্রাউন্ড অনেক আছে, প্রচুর ব্যাকগ্রাউন্ড আছে। তোমরা যদি ভিডিওর মধ্যে ব্যাকগ্রাউন্ড ইউজ করতে চাও তাহলে তোমরা ভিডিওটার মধ্যে ব্যাকগ্রাউন্ড ইউজ করতে পারবে, ঠিক আছে।
উচিত বর্তমানে 2025 সাল আসছে, 2025 সালে কি
তো এখানে আমি ব্যাকগ্রাউন্ড দেখো অলরেডি এইটুকুনি পোর্শন অলরেডি দিয়ে দিলাম, তো ব্যাকগ্রাউন্ড তোমরা ইউজ করতে পারবে। এরপর আছে স্পিড। তোমরা ভিডিও স্পিড বাড়াতে কমাতে কোথা থেকে পারবে, এই যে এই স্পিড অপশান আছে এইখানে, এরপরে নেক্সট আছে স্পিড অপশান, এই ব্যাকগ্রাউন্ড অপশানের পাশেই হচ্ছে স্পিড অপশান। তো এখান থেকে তোমরা স্পিডটা বাড়াতে কমাতে পারবে। দেখো এই দেখো,
ইউটিউব চ্যানেল খোলা উচিত নাকি খোলা উচিত নয়?
বুঝতে পারলে?
খোলা উচিত।
তো স্পিডটা তোমরা বাড়াতে কমাতে পারবে। এরপরে সবথেকে একটা এক্সাইটমেন্ট পার্ট হচ্ছে এইখানে দেখো এই যে এই ফিচার্সটা নতুন আপডেট হয়েছে, অ্যানিমেশন, ঠিক আছে? এই যে আমি ধরো যখন আমি প্রথম ভিডিওটা, আমার যে ভিডিওটা এই যে প্রথম, এইখানটা আমি এটা কেটে দিচ্ছি, প্রথম যে আমার ভিডিওটা শুরু হলো, দেখো প্রথম যে ভিডিওটা শুরু হলো একটা জুম হলো, ঠিক আছে, জুম ইন হলো।
Hello everyone, welcome back to my channel Tech with.
তাহলে আমি এই যে পোর্শনটা এটা কোথা থেকে দিই, এই যে এই অ্যানিমেশন অপশানে যাই, এইখান থেকে এই যে এই জুম ইন অপশানটা দিই। তারপর এখানে আরও অনেক পার্ট আছে, তোমরা অনেক রকম অপশান পাবে, ঠিক আছে, তোমাদের পছন্দ মতন তোমরা এটা দিতে পারবে। তো আমি জুম ইনটা দিই। তো দেখো অলরেডি এটা অলরেডি করা আছে, আমি এটা স্প্লিট করছি। এই পোর্শনটা আমি হচ্ছে জুম ইন করব, ঠিক আছে, এই পোর্শনটা আমি জুম ইন করবো। তাহলে এই অ্যানিমেশন অপশানে ক্লিক করব, জুম ইন অপশানে ক্লিক করব। দেখো অলরেডি দেখো আমার এই পোর্শনটাও কিন্তু দেখো এইভাবে আসবে, দেখো বুঝতে পারলে? তো এটা হচ্ছে অ্যানিমেশন, অ্যানিমেশনের কাজ কিন্তু এইটা। এবার আছে এআই কাট, এআই কাটও তোমরা ইউজ করতে পারো। তো এটা আমি খুব একটা কাজ করি না, তোমরা যদি এআই কোনো ভার্সান, এ দেখো এখানে দেখো AI progress, AI cut in progress. তো দেখো এটা কি হয়, এটা একটা ছোটো পোর্শন আমি নিচ্ছি, ঠিক আছে, কারণ ভিডিওটা অনেকটা বড় আছে, তো আমি এই পোর্শনটা নিচ্ছি, এআই কাট করছি এই পোর্শনটা, এটা মনে হয় তাড়াতাড়ি হয়ে যাবে। তো চলো এটা কনভার্ট হচ্ছে, auto cutting, searching for segments, চলো অলরেডি হয়ে গেছে এটা আমার,
Hello everyone, welcome back to my channel Tech.
But আমি ডিফারেন্ট এটা জানি না,
আজকে চলে এসেছি একটা নতুন ইন্টারেস্টিং ভিডিও। আজকের ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা অলরেডি বুঝে গেছো।
এটা আমি এআই কাটের কোনো ভার্সন বুঝতে পারলাম না। তো যাই হোক এই পোর্শনটা আমি তোমাদের দেখাতে পারলাম না, কারণ এটা আমি ইউজ করি না। এরপরে যে অপশানটা আছে, এরপরে অপশানটা হচ্ছে ক্রপ অপশান, ঠিক আছে। তোমরা তোমাদের ভিডিওটাকে কোন পোর্শনটা কতটুকুনি দিতে চাও, ধরো আমি এই পোর্শনটা এইটুকুনি দিতে চাই, ধরো বা আমি এই ফুলের পোর্শনটা দিতে চাই, বাকি অংশটা কেটে দিতে চাই, তাহলে আমি ক্রপ করে নেবো। ক্রপ করে দেখো অলরেডি কিন্তু আমার এই দিকের পোর্শনটা কেটে গেল, ঠিক আছে, এখানে কিন্তু আমার এইটুকুনি পার্ট এলো, ঠিক আছে। এরপরে আছে হচ্ছে সুইচ। সুইচটার কাজ কি? সুইচটার হচ্ছে দেখো তোমরা যারা হচ্ছে পিপে ভিডিও দাও, ধরো আমি পিপে কোনো একটা ভিডিও আগে সিলেক্ট করে নিই, পিপে কোনো একটা ভিডিও সিলেক্ট করে নিই, ধরো এই ভিডিওটাই সিলেক্ট করলাম, ঠিক আছে, এই ভিডিওটা সিলেক্ট করলাম। করার পরে আমি এখানে দেখো এই যে সুইচ যে অপশানটা, এই যে সুইচ অপশানটা আবার আমি চলে এলাম, ঠিক আছে, সুইচ অপশানটা চলে এলাম। সুইচ অপশানটা চলে এলে কী হবে, আমার মেন যে ভিডিওটা সেটাও পিপে চলে যাবে। দেখো অলরেডি কিন্তু পিপে দেখো, এই দেখো পিপেও কিন্তু ওই অপশানটা ভিডিওটা চলে গেল, ঠিক আছে, পিপেও কিন্তু ওই ভিডিওটা চলে গেল। এই দেখো দুটো ভিডিও চলছে, দেখো তোমাদের এইখানে জুম হয়ে গেছে বলে তাই, এই দেখো পিপেও কিন্তু দেখো দুটো ভিডিও, তুমি যদি পিপেও নিতে চাও, ডবল করে যদি তুমি চালাতে চাও, তাহলে কিন্তু দেখো অলরেডি কিন্তু আমার দুটো ভিডিও চলছে, ঠিক আছে। তো সুইচ অপশানের কাজ এটা। এরপর আছে কাট আউট। কাট আউট অপশানের কাজ কি তোমাদের দেখিয়ে দিই। দেখো কাট আউট, কাট আউট হচ্ছে ক্রোমা, যারা গ্রিন স্ক্রিনে ভিডিও করো তাদের এটা কাজে লাগবে। ধরো তুমি তোমার ব্যাকগ্রাউন্ডটা পুরো গ্রিন, ঠিক আছে, আর তুমি তোমার ফেসটা শুধু দিতে চাইছো, ব্যাকগ্রাউন্ডে তুমি অন্য কোনো ব্যাকগ্রাউন্ড দিতে চাইছো, তাহলে তোমার এই ক্রোমা কিটা কাজে লাগবে। ক্রোমা কিটা দিয়ে তুমি ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবে, বা তুমি ধরো তোমার মেন পোর্শনটা কাট আউট করতে চাইছো, তাহলে তোমার এটা কাজে লাগবে। তো কাট আউট অপশানটা আমি দেখো ক্লিক করছি, দেখো আমার ব্যাকগ্রাউন্ড থেকে পুরো রিমুভ হয়ে গেল। দেখো ব্যাকগ্রাউন্ডটা আমার কিন্তু পুরো রিমুভ হয়ে গেল। এবার তুমি যদি ব্যাকগ্রাউন্ডে কিছু দিতে চাও, ব্যাকগ্রাউন্ড তোমার যদি কোনো কিছু দিতে চাও, তাহলে কিন্তু ব্যাকগ্রাউন্ডও তুমি দিতে পারবে।
কীভাবে দেবে, আমি জাস্ট পিপ থেকে ভিডিওগুলো ডিলিট করে দিই, তাহলে তোমাদের বোঝাতে সুবিধা হবে। পিপ থেকে ভিডিওগুলো ডিলিট করে দিলাম, দেখে নাও। তো এখানে আমি যদি ধরো ব্যাকগ্রাউন্ড কিছু দিতে চাই, ব্যাকগ্রাউন্ডে ক্লিক করছি, দেখো অলরেডি কিন্তু আমার এটা দেখো অলরেডি কাট আউট হয়ে গেল। এটা কিন্তু তুমি এবারে দেখো, এটা কিন্তু তুমি এবার জুম করে নিতে পারবে, ঠিক আছে? এই যে এটা তুমি জুম করে নিয়ে তুমি ব্যাকগ্রাউন্ডে দিতে পারবে। দেখো আমার কিন্তু ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেল, বুঝতে পারলে? তো যাই হোক, এরপরে আছে হচ্ছে মাস্ক। মাস্কের কাজ কি, তোমার ভিডিওটা তুমি কি সেভে নিয়ে আসতে চাও, ধরো এই দেখো এই সেভে নিয়ে আসতে চাও তুমি, তাহলে আমার এটা এই সেভ হলো, বুঝতে পারছো? লাভ সেভ আমি নিয়ে আসতে চাই, তো আমার এটা লাভ সেভ হলো। তো যেহেতু গ্রিন স্ক্রিনে আমার ভিডিওটা করা নেই, এই জন্য এটা কিন্তু বোঝা যাচ্ছে না প্রপারভাবে। এরপরে কী কাজ আছে, এরপরে হচ্ছে অপাসিটি। এটা আমি কাট আউটটা কুইট করে দিচ্ছি। তো দেখো অলরেডি লাভ সাইনে চলে এসেছে, ঠিক আছে? অলরেডি দেখো এটা লাভ সাইনে চলে এসেছে। এরপর আছে অপাসিটি। অপাসিটি তোমরা ভিডিওটার অপাসিটি মানে ভিডিওটা কতটা রাখতে চাও, অনেকে ব্লার করে দেয় না কিছু পোর্শন, ব্যাকগ্রাউন্ডে কোনো ভিডিও চলে, তো অপাসিটির কাজ হচ্ছে ওটা, ঠিক আছে? এবার আছে রিপ্লেস, মানে তুমি এই ভিডিওটার এগেনস্টে অন্য কোনো ভিডিও কি দিতে চাও, তো এই ভিডিওটা আমি ধরো দিতে চাই, ওই ভিডিওটা দিতে চাই না, তাহলে আমার ভিডিওটা কিন্তু রিপ্লেস হয়ে এখানটা চলে এলো। তো যাই হোক, তো তারপরে দেখো তারপরে আছে হচ্ছে রিপ্লেসটা দেখালাম। তারপরে আছে দেখো ভয়েস এফেক্ট, ডুপ্লিকেট, রোটেট, ঠিক আছে? তারপর আছে ফ্রিজ, তারপর আরও দুটো অপশান আছে। তো এই দুটো অপশানের ভিডিও আমি তোমাদের নেক্সট ভিডিওতে দেখাবো। আশা করছি আজকের ভিডিওটা দেখে তোমাদের ভালো লাগলো। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও নেক্সট ভিডিওর জন্য। তো চলো আজকের ভিডিও এইটুকুনি। পার্ট 2-তে তোমাদের আশা করছি এই ভিডিও ডিসক্রাইবগুলো করে দিলাম। পার্ট 3-তে তোমাদের আরও প্রফেশনালভাবে তোমাদের দেখিয়ে দেবো আরও কী কী কাজ আছে ইনশটে এডিটের মাধ্যমে তোমরা বেসিকভাবে কীভাবে এডিট করবে, ঠিক আছে? তো চলো কালকে নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে, ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো। Bye bye.